Hello viewers, I am Doctor Manojit Sarkar, consultant laparoscopic G I, onco and general surgeon and physician and diplomate in urology. Today's topic of discussion is on prostatomegaly, মানে প্রস্টেট বেড়ে যাওয়া। একটা সার্টেন এজের পরে কিন্তু পুরুষদের ক্ষেত্রে, মানে মোটামুটি বলা চলে প্রতি দশটা পুরুষদের মধ্যে অন্ততপক্ষে চার থেকে পাঁচজন পুরুষের এই প্রস্টেট বেড়ে যাওয়ার একটা সমস্যা দেখতেই পাই। এবং এই প্রস্টেট বেড়ে যাওয়ার জন্য কিন্তু অনেক রকম সমস্যা নিয়েই তারা আমাদের কাছে আসেন। তো আজকে এই ভিডিওটা খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। আজকে এখানে আমরা একটু ডিটেলসে এই প্রস্টেট জনিত কিছু সমস্যা নিয়ে আমরা আলোচনা করব। তো without any further delay, let's jump into the video. প্রথমে একটু প্রস্টেট নিয়ে, প্রস্টেটের স্ট্রাকচার নিয়ে একটু আলোচনা করা যাক, মানে প্রস্টেট ব্যাপারটা কী। আমরা যে নর্মাল যে প্রস্টেট, তার ওজন মোটামুটি বলা চলে কুড়ি থেকে পঁচিশ গ্রাম, মানে তার ক্যাপাসিটি কুড়ি থেকে পঁচিশ মিলিলিটার হতে পারে। এবং এর পাঁচটা জোন আছে, মানে পাঁচটা লোব আছে। কী কী? একটা হলো অ্যান্টেরিয়র লোব, মানে সামনের এক সামনের দিকে একটা লোব থাকে। একটা হলো পোস্টেরিয়র, মানে পিছন দিকে লোব থাকে। দুদিকে দুটো লোব থাকে যাদের ল্যাটারাল লোব বলা হয়। আরেকটা হলো মিডলে একটা লোব থাকে যাটাকে বলা হয় মিডিয়ান বা মিডল লোব। এখন প্রথমেই একটা জিনিস বলে রাখি যে আজকের ভিডিওতে আমি প্রস্টেটিক ক্যান্সার নিয়ে আলোচনা করব না। আজকে আমরা প্রস্টেটের বিনাইন এনলার্জমেন্ট, মানে ভালো রকমের বৃদ্ধি, যেটা ক্যান্সারাস নয়, সেটা নিয়ে আমরা আলোচনা করব। প্রস্টেটিক ক্যান্সার নিয়ে আমি আর একটা সেপারেট ভিডিও আলোচনা ভিডিওতে আলোচনা করব, কারণ ওটা অনেকটাই বড় টপিক। এখন এই যে ক্যান্সারের কথাটা বললাম, সেটা হলো এই যে পস্টেরিয়র লোবের কথা বললাম না, এই পস্টেরিয়র লোব কিংবা পেরিফেরাল জোন, এখান থেকে কিন্তু প্রস্টেটিক ক্যান্সারের উৎপত্তি হয়ে থাকে। আরেকটা জোন যেটা হলো পেরি ইউরেথ্রাল জোন, মানে আমাদের যে পেচ্ছাপের নালী রয়েছে, সেই প্রস্রাবের নালীর পাশে যে লোবটা থাকে, সেই লোবটা থেকে মেনলি কিন্তু বিনাইন এনলার্জমেন্ট অফ প্রস্টেট হয়ে থাকে, মানে ভালো টিউমার হয়ে থাকে। তো এখন বলছে যে সাবমিউকোজাল গ্ল্যান্ডস অফ প্রস্টেট থেকে কিন্তু এই বিনাইন প্রস্টেটিক হাইপারপ্লাসিয়া হয়ে থাকে এবং প্রস্টেট গ্ল্যান্ড প্রপার থেকে এই প্রস্টেটিক কার্সিনোমা হয়ে থাকে। একটা সার্টেন এজের পরে এই প্রস্টেটিক গ্ল্যান্ড এনলার্জমেন্টকে আমরা যদি কার্সিনোমাটাকে এক্সক্লুড করি, তাহলে সেই এনলার্জমেন্ট অফ প্রস্টেটিক গ্ল্যান্ডকে বলা হয়ে থাকে benign prostatic hyperplasia, unless prove otherwise. যদি বায়োপসিতে ম্যালিগনেন্সি বেরোয়, সেটা আমরা প্রস্টেট ক্যান্সারের দিকে ধরবো। আর যদি বায়োপসিতে বিনাইন বেরোয়, তাহলে ডেফিনেটলি আমরা বিনাইন প্রস্টেটিক হাইপারপ্লাসিয়া বলবো। তাছাড়া কিন্তু প্রস্টেটিক ইনফেকশানেও প্রস্টেটিক গ্ল্যান্ড বড় হয়ে থাকে। তো আজকে মেন টপিক যেটা আমি ফোকাস করব, সেটা হলো বিনাইন প্রস্টেটিক হাইপারপ্লাসিয়া। মানে প্রতি দশজন পুরুষের মধ্যে অন্ততপক্ষে বলতে পারেন চার থেকে পাঁচজনার এই বিনাইন প্রস্টেটিক হাইপারপ্লাসিয়ার জন্য সিমটমস নিয়ে পেশেন্ট আমাদের কাছে আসে।
এখন চলে আসি সিমটমস অফ BPH নিয়ে, মানে বিনাইন প্রস্টেটিক হাইপারপ্লাসিয়ার পেশেন্ট কি সমস্যা নিয়ে আছে। তো এদের সিমটমসকে আমরা দুটো ব্রড ক্যাটাগরিতে ভাগ করব। প্রথমে হলো অবস্ট্রাকটিভ সিমটমস, মানে প্রস্রাব করতে কীরকম টাইপের সমস্যা হতে পারে, এটা একটা ক্যাটাগরির সিমটমস। আরেকটা হলো প্রস্রাবে খালি করার টাইমে কীরকম টাইপের সমস্যা হচ্ছে, সেটা এক টাইপের সিমটমস। এই অবস্ট্রাকটিভ সিমটমসগুলো কী আছে? ইউরিনারি হেজিটেন্সি, মানে ইউরিনটা খালি হচ্ছে তো হচ্ছে না, খালি হচ্ছে তো হচ্ছে না, এরকম একটা ব্যাপার। তারপরে কি গড়িয়ে গড়িয়ে প্রস্রাব পড়ে যাচ্ছে, অথবা এরকম হচ্ছে যে প্রস্রাব পুরোপুরি খালি হলো না, একটা অস্বস্তি লাগছে, বা খালি হওয়ার পরেও মানে প্রস্রাব হওয়ার পরেও মনে হচ্ছে যে কিছুটা রয়ে গেল। এবারে স্টোরেজ সিমটমগুলো কী কী আছে? স্টোরেজ সিমটম হলো প্রস্রাব মানে মূত্রথলিতে থাকার সময় যে সিমটমসগুলো হতে পারে, কী কী হতে পারে সেটা আমরা সহজে মনে রাখবো। ফান, ফান হলো এফ ফর হলো ফ্রিকোয়েন্সি, মানে বারবার প্রস্রাব হচ্ছে। You for হলো আর্জেন্সি, এখনই প্রস্রাব করতে হবে না হলে হবে না। নকচুরিয়া, রাতে প্রস্রাব হয়ে যাচ্ছে। আর হলো আর্জ ইনকন্টিনেন্স এবং নকটার্নাল ইনকন্টিনেন্স, মানে প্রস্রাব পেলে ভাবলে আমরা ধরে রাখতে পারছি না। আরেকটা হলো রাতের বেলাতেও আমরা প্রস্রাব ধরে রাখতে পারছি না। এই সিমটমসগুলোও কিন্তু থাকতে পারে। তো কোনো পুরুষ মানুষের যদি এরকম টাইপের সিমটমস থাকে তাহলে অবশ্যই কোনো সার্জেন ডাক্তারবাবুর কাছে কিংবা কোনো ইউরোলজিস্টের কাছে যাবেন এবং তাকে গিয়ে সব কিছু খুলে বলবেন। এটা মনে রাখবেন যে এই সিমটমসগুলো শুধু প্রস্টেট বড় হলেই হয় না, আরও কিছু অন্যান্য কারণ রয়েছে যে কারণেও কিন্তু এই মানে এই সিমটমসগুলো থাকতে পারে। তো যাই হোক, আমাদের কি কি পরীক্ষা নিরীক্ষা করতে হবে? প্রথমে আমরা একটা ইউএসজি, কেইউ বিপি এবং পিভিআরইউ করতে দেবো। পিভিআরইউ হলো পোস্ট ভয়েডাল রেসিডুয়াল ইউরিন। এখানে আমরা মোটামুটি দেখব যে প্রস্টেটের সাইজ কতটা আছে এবং ইউরিনেশনের পরে কতটা রেসিডুয়াল ইউরিন থাকে। লেস দ্যান হান্ড্রেড এমএল হলে অতটা আমরা সিগনিফিকেন্ট ধরবো না, যদি হান্ড্রেড এমএল এর উপর থেকে থাকে তাহলে মোটামুটি আমরা সিগনিফিকেন্ট ধরতে পারি। এছাড়া আমাদের কিছু রিলিভেন্ট ইনভেস্টিগেশনও করতে হবে, তার মধ্যে হলো urine R E M E C S, blood urea, serum creatinine, electrolytes like sodium, potassium এবং সিস্টোস্কোপি। তাছাড়া ইউরোডাইনামিক্স করতে হবে। বলা চলে মোর দ্যান ফিফটিন এমএল এর যদি উপরে থাকে তাহলে এটা নর্মাল ধরা হয়ে থাকে। তাছাড়া যেটা অবশ্যই করতে হবে সেটা হলো প্রস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন টেস্ট। এটা দিয়ে আমরা এক্সক্লুড করতে পারবো যে পেশেন্টের কোনো রকম কার্সিনোমা বা ক্যান্সার আছে কিনা। তাছাড়া পেশেন্টের আরও কিছু ইম্পর্টেন্ট ইনভেস্টিগেশান যেটা করা খুব গুরুত্বপূর্ণ সেটা হলো ট্রান্সরেক্টাল আলট্রাসাউন্ড।
এবং ইন্ট্রাভেনাস ইউরোগ্রাফি করতে হবে to assess the renal function. এখন এই প্রস্টেটোমেগালি হলে আমাদের কিছু কিছু মানে প্রস্টেটোমেগালির জন্য যে সিমটমসগুলো কমনলি হয়ে থাকে তার জন্য কিছু ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস, মানে আরও অন্যান্য কী কী কারণ হতে পারে যে কারণে এই সিমটমসগুলো থাকতে পারে। তো প্রথমেই বলি হলো ইউরেথ্রাল স্ট্রিকচার হতে পারে, ঠিক আছে। তাছাড়া ব্লাডার টিউমার হতে পারে, প্রস্টেটিক কার্সিনোমা হতে পারে এবং নিউরোপ্যাথিক ডিজিজ লাইক ডায়াবেটিস হতে পারে, টেবিস ডরসালিস হতে পারে, ডিজেমিনেটেড স্ক্লেরোসিস হতে পারে, পার্কিনসন্স ডিজিজও হতে পারে। তাছাড়া ইডিওপ্যাথিক ডেট্রুসার অ্যাক্টিভিটি হতে পারে, ব্লাডার নেক স্টেনোসিস হতে পারে, ব্লাডার নেক হাইপারট্রফি হতে পারে। এই মোটামুটি এতগুলো কারণ হতেই পারে। তো এবারে আমরা সরাসরি চলে আসছি আমাদের ট্রিটমেন্ট কী কী রয়েছে আমাদের কাছে। তো ট্রিটমেন্ট যথারীতি মেডিকেল এবং সার্জিক্যাল ট্রিটমেন্ট রয়েছে, কিন্তু কখন আমরা মেডিকেল ইন্টারভেনশন করব এবং কখন আমরা সার্জিক্যাল ইন্টারভেনশন করব তার আগে আমাদেরকে জেনে নিতে হবে যে এই বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়ার গ্রেডিং সিস্টেমটা কেমন। এখন গ্রেড ওয়ান বিপিএইচে বা গ্রেড ওয়ান প্রস্টেটোমেগালিতে সেখানে কি হতে পারে, সেখানে কোনো রকমের সিমটমস থাকে না এবং সেখানে কোনো রকম অবস্ট্রাকশন থাকে না, তো আমরা সেক্ষেত্রে ওয়েট অ্যান্ড ওয়াচে পেশেন্টকে রাখি। গ্রেড টু যেটা রয়েছে সেখানে পেশেন্টের কোনো অবস্ট্রাকটিভ সিমটমস থাকে না, কিন্তু বদারসামস কিছু সিমটমস থাকে যেগুলো আমরা অলরেডি আগে আলোচনা করেছি এবং এখান থেকে পেশেন্টের মেডিকেল ট্রিটমেন্ট স্টার্ট করতে হয়। এবং গ্রেড থ্রি এবং ফোরে অবশ্যই সার্জিক্যাল ট্রিটমেন্টের দিকে আমরা ফোকাস করব। এখন পেশেন্টের প্রেজেন্টেশন কীরকম হতে পারে? পেশেন্টের প্রেজেন্টেশন অ্যাকিউট হতে পারে, মানে হঠাৎই প্রস্রাব বন্ধ হয়ে গেল, এটা নিয়ে কিন্তু আমাদের ইমার্জেন্সিতে পেশেন্ট আসে। তো সেক্ষেত্রে আমাদের ইউরিনারি ক্যাথেটারাইজেশন করতে হবে, যদি ওটা ফেল করে তাহলে সুপ্রাপিউবিক সিস্টোস্টমি করতে হবে। তো যাই হোক, গ্রেড টু এর ক্ষেত্রে মেনলি যেহেতু মেডিকেল ম্যানেজমেন্ট, তো এখানে কি করতে হবে, আমরা কিছু স্পেসিফিক ড্রাগস যেমন ট্যামসুলোসিন দিতে পারি বা সিলডোসিন বা আলফাজোসিন, এইসব কিছু ড্রাগস আমরা দিতে পারি। তাছাড়া five alpha reductase like finasteride রয়েছে, ডিউটাস্টেরাইড রয়েছে, এগুলো আমরা দিতে পারি। এবং মেডিকেল ম্যানেজমেন্ট ফেল হলে কিংবা গ্রেড থ্রি বা গ্রেড ফোরের যদি পেশেন্ট থাকে তাহলে সেক্ষেত্রে আমরা সার্জিক্যাল ট্রিটমেন্টের দিকে ফোকাস করব। তাছাড়া কি কি সার্জিক্যাল ট্রিটমেন্টের স্পেশাল ইন্ডিকেশান কিছু রয়েছে যেটা আমি একটু শর্টে বলে নিই। ক্রনিক রিটেনশন অফ ইউরিন রয়েছে, মানে post voidal residual urine more than two hundred M L হয়ে গেছে, সেক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট কারণ হতে পারে। এবং পেশেন্টের যে সিমটমসগুলো সেটা প্রচণ্ড হারে বেড়ে গেছে, তাহলে সেটাও একটা ইন্ডিকেশান হতে পারে। তিন নম্বর যেটা ইম্পর্টেন্ট, কিছু কিছু কমপ্লিকেশান যেটা প্রস্টেটোমেগালির জন্য হয়ে থাকে, হাইড্রোইউরেটার মানে হলো যে কিডনি দিয়ে যে ব্লাডারে যে ইউরিনটা নামে সেই নলপথটা যদি বড় হয়ে যায়, ফুলে যায়, ইউরিনটা তো বের হতে পারছে না না তো সেই জায়গাটা যদি ফুলে যায় তাহলে তাকে হাইড্রোইউরেটার বলে, এবং এই ইউরিনটা যদি আবার কিডনিতে ব্যাক করে তাকে আমরা হাইড্রোনেফ্রোসিস বলে থাকি। সো হাইড্রোইউরেটার এবং হাইড্রোনেফ্রোসিস কিংবা ধরুন কিডনিতে পাথর হয়ে গেল বা রেকারেন্ট ইনফেকশন, মানে বারবার ইনফেকশন হচ্ছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা সার্জারি করিয়ে নেব। তাহলে কী কী মেনলি সার্জারি রয়েছে? কিছু মিনিমাল ইনভেসিভ সার্জারি রয়েছে, কিছু ডেফিনেটিভ সার্জারি রয়েছে। Mainly trans urethral resection of the prostate আমরা করে থাকি, তার বিভিন্ন রকম প্রসিডিওর রয়েছে, সেটা নিয়ে আমরা ডিটেলস আলোচনা করছি না। তবে আমি একটু ডায়েট নিয়ে এখানে বলতে চাই, যেটা আপনারা চাইলে ফলো করতেই পারেন। ডায়েটের মধ্যে মেনলি বেদানা, আপেল, আঙুর, লেবু, স্ট্রবেরি, অ্যাভোকাডো আমি বলছি না, কারণ রিকমেন্ডও করছি না, কারণ এটা সবসময় অ্যাভেলেবেল নয় এবং সব মানুষ কিনে উঠতে পারবে না, কিনা পসিবলও নয়। তো মোটামুটি এই কিছু জিনিস যদি আমরা ডায়েটের মধ্যে রাখি বা এই ফুডস হ্যাবিটের মধ্যে রাখি, তাহলে আমরা এই প্রস্টেটিক এনলার্জমেন্টটাকেও আটকাতে পারবো এবং প্রস্টেটিক ক্যান্সারটাকেও আমরা প্রিভেন্ট করব। এই ব্যাপার প্রস্টেটিক ক্যান্সার নিয়ে আরও ডিটেলসে আমি আলোচনা করব সেপারেট ভিডিওতে। আজকের এই ভিডিওটা আমি আমার Facebook page doctor Manojit Sarkar থেকে পোস্ট করব এবং আমি আমার প্রোফাইলে শেয়ার করে দেবো, কারণ ফেসবুকের কিছু রেস্ট্রিকশানের জন্য এই ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছতে পারে না অনেক সময়। তো আমি চাই এই ভিডিওটা আমার ফেসবুকের পেজ দিয়ে আপনাদের কাছে পৌঁছোক। আপনারা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, যার যা জানার দরকার রয়েছে, যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে বলতে পারেন কিংবা পার্সোনাল মেসেঞ্জারে বলতে পারেন। আমি আমার সময়, আমাকে সময় পারমিট করলে আমি ডেফিনেটলি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। যাই হোক, সুস্থ থাকুন, ভালো থাকুন। তো আজকের মতন টাটা।